হ্যাঁ, ম্যাগনেট চার্জার মেশিন যারা নিজে নিজে তৈরি করতে চাচ্ছেন, আসলে সঠিক হিসাব কিতাব কিন্তু সব জায়গায় গেলে আপনি পাবেন না ভাই। তার কারণ আমরা কিন্তু ম্যাগনেট চার্জার মেশিন তৈরি করা শেখাইও দিচ্ছি, আবার যদি কারোর ম্যাগনেট চার্জার মেশিন আমাদের কাছ থেকে কমপ্লিট নেওয়ার ইচ্ছা থাকে আমরা তাও দিতে পারবো। এই ম্যাগনেট চার্জার মেশিনের একটা সঠিক হিসাব কিতাব জানা লাগবে, তারপরে আপনার মেশিন দিয়ে চার্জ করলেই গাড়ি চলবে। আর আপনার যদি সঠিক হিসাব জানা না থাকে তাহলেও কিন্তু এই চুম্বকে চার্জ হবে, সেই চার্জে গাড়ি চলবে না ভাই। চুম্বকে গাড়ি চালাতে হলেই যেরকম মোটরের ওয়াট এম্পিয়ারের একটা হিসাব আছে, হ্যাঁ চুম্বকেরও ওয়াট এম্পিয়ারের একটা হিসাব আছে, সেই হিসাব অনুযায়ী এই মেশিনগুলো তৈরি করতে হয়। আর যদি সেই হিসাব বাদে তৈরি করা হয় তাহলে দেখা যাচ্ছে ক্যাপাসিটার এবং হেডে কিছু তার মার পেঁচাইয়ে সংযোগ করে দিলেই আপনার একটা চার্জ হয়, দেখা যায় যে চুম্বকে চার্জ হচ্ছে, কিন্তু ওই চার্জটা কিন্তু গাড়ি চালানোর জন্য না ভাই। গাড়ি চালানোর জন্যই অবশ্যই কোম্পানি যেভাবে ম্যাগনেটগুলো চার্জ দেয়, মেশিনে যে যন্ত্রাংশগুলো ইউজ করে, আমাদেরও ঠিক তাই করতে হবে। এবং ক্যাপাসিটার যে পরিমাণ কোম্পানির মেশিনই থাকে আমাদের মেশিনেও তাও তাই থাকতে হবে। কম দিলে কিন্তু ম্যাগনেটের চার্জ হবে, সেই চার্জে গাড়ি চলবে না ভাই। যাদের সামর্থ্য কম, টাকা পয়সা কম, নিজে নিজে ম্যাগনেট চার্জার বানাতে চাচ্ছেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা যশোর মনিরামপুর। আমরা এই ম্যাগনেট চার্জার মেশিন বানানো শিখিয়ে দিচ্ছি। আর যদি কারোর যন্ত্রাংশ লাগে আমাদের কাছ থেকে অল্প টাকায় আপনারা নিতে পারবেন। ক্যাপাসিটার এবং মিটার, হেড, কন্টাক্ট সুইচ যা কিছু লাগে সবই আমাদের কাছ থেকে আপনারা একদম অল্প টাকায় নিতে পারবেন। আর কমপ্লিট মেশিন যদি কারোর লাগে তাও অল্প টাকায় নিতে পারবেন। আমাদের এই মেশিনে আমরা গ্যারান্টি দিয়ে থাকি পাঁচ বছর, চার্জেও গ্যারান্টি দেবো, আবার মেশিনের যন্ত্রাংশ যা আছে সবই গ্যারান্টি দেবো। ইচ্ছা থাকে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ ভালো মানের কাজ শিখে নিজে নিজে মেশিন তৈরি করে নিতে পারবেন। আর একটা কথা, ম্যাগনেট চার্জার মেশিনের সকল প্রকার মালামাল, ইন্ডিয়ান ক্যাপাসিটার, এগুলো যদি আপনারা চান আমাদের যশোর অঞ্চল বেনাপোল এদিকে আপনারা পেয়ে যাবেন। ইনশাল্লাহ আসবেন যাদের কাজ শেখার ইচ্ছা আছে। তারপরে আপনার ইজি বাইক, মিশুক গাড়ি, রিক্সার মোটর, কন্ট্রোলার, ওয়ারিং, এই সমস্ত সার্ভিসিং কাজ যারা সঠিক নিয়মে শিখতে চাচ্ছেন তারাও আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমাদের ট্রেনিং সেন্টার আছে, থাকা খাওয়ার খুব সুব্যবস্থা আছে। আপনারা ভালো মানের একজন মিস্ত্রি হয়ে দোকানদারি করে খেতে পারবেন, ইনশাল্লাহ ভালোভাবে চলতে পারবেন। যাই হোক, এই পর্যন্ত ভিডিওটা। আসসালামু আলাইকুম।